Hi everyone, Desi Queen ponchu র আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে ভিডিও মেন টপিক হচ্ছে আসলে প্রথম মাসে কিভাবে বোঝা যাবে যে কী আসতে চলেছে, মানে আজ আদৌ গর্ভের সন্তানটি কি হতে চলেছে। বিশেষত ছেলে সন্তানের ক্ষেত্রে কি কি লক্ষণ প্রথম মাসেই দেখা যায়। এই বিশেষ বিশেষ লক্ষণ কিন্তু প্রথম মাসে দেখেই কিন্তু বিশেষত আমাদের দিদা কাকিমারা ডিটারমাইন করে নেন বা অনুমান করতে পারেন যে এটা কিন্তু ছেলে সন্তান বা মেয়ে সন্তানের লক্ষণ। তো তার আগে বলে দিই, এটা কিন্তু আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বলবো, যদি কারণ আমার একটা ছেলে সন্তান রয়েছে এবং তার বয়স হচ্ছে সবেমাত্র এক বছর। তো এই ছেলে সন্তানের ক্ষেত্রে আমি প্রথম মাসে যে বিশেষ লক্ষণগুলো দেখতে পেয়েছিলাম সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটাকে শুরু করি। তার আগে বলে দিই যে আমাদের হাতের পাঁচটা আঙুল যেহেতু কখনো সমান হয় না, তাহলে এই প্রেগনেন্সির লক্ষণও কিন্তু সবার ক্ষেত্রে সমান হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে সবটি না মিললেও এই বিশেষ কয়েকটা লক্ষণ আছে যেটা কিন্তু মিলে যায় ছেলে সন্তানের ক্ষেত্রে দেখা যায়। তো সেই বিশেষ লক্ষণগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা আগে শুরু করা যাক। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন, এবং পারলে আমার চ্যানেলে কিন্তু প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও আছে, কোনো রকম যদি কোয়ারিজ থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করতে পারেন, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও ভিডিও শুরু করার আগে আমার যেসব দিদি বা বোনেরা প্রেগনেন্ট আছো তাদেরকে কিন্তু প্রেগনেন্সির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকে এবং সুস্থ থাকো। প্রত্যেকটা মেয়েদের কিন্তু বিশেষত এই প্রেগনেন্সির সময় কিন্তু অনেক রকম কিউরিওসিটি থাকে যে আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। যদিও বা কিন্তু ইন্ডিয়াতে বিশেষত এটা কিন্তু জানার কোনো রকম কম ব্যবস্থা নেই। তো যখন কিন্তু আমাদের কোনো রকম আলট্রাসোনোগ্রাফি, এখন তো আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বা বেবিকে দেখতেও পারি, মানে হালকা একটু দেখতে পারি, তার নড়াচড়া বুঝতে পারি, কিন্তু আগে তো তেমন কোনো আলট্রাসোনোগ্রাফি বা তেমন কিছু ছিল না। তো এই প্রেগনেন্সি মাদারকে দেখে আমাদের যে পুরনো দিদা কাকিমারা তাদের ওল্ড ওয়াইফস অনুযায়ী বা তাদের নিজস্ব অনুমান অনুযায়ী বিশেষ লক্ষণগুলো দেখে কিন্তু অনুমান করতে পারতেন যে আসলে কিন্তু ছেলে সন্তান না মেয়ে সন্তান হতে চলেছে। এই বিশেষ লক্ষণগুলো দেখে কিন্তু অনুমান করতেন এবং তাদের কথা কিন্তু অনেকেরই ঠিকই হয়ে যেত। দেখো, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ঠিক হলেও কিন্তু অনেকটাই ঠিক, কারণ অনুমান কখনো ঠিক হতেও পারে আবার নাও হতে পারে। তো এই বিশেষ লক্ষণগুলো যেগুলো কিন্তু আমার সাথে দেখা দিচ্ছিলো সেটাও কিন্তু তোমাদের সাথে বলবো। তার আগে আর বিশেষ বিশেষ যে লক্ষণগুলো দেখা যায় সাধারণত ছেলে সন্তানের ক্ষেত্রে প্রথম মাসেই, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। প্রথম যে সিমটমসটা সেটা বলি মর্নিং সিকনেসের কথা। বিশেষত প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু এই প্রচুর পরিমাণে মর্নিং সিকনেস হয়। তো মর্নিং সিকনেস বলতে গেলে সকালবেলা উঠেই কিন্তু প্রচুর ভমিটিং ফিল হয়। ইভেন এই প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু অনেকেরই প্রচুর পরিমাণে ভমিটিং হয় এবং পুরো প্রেগনেন্সিতে ভমিটিং করতে করতে যায় এবং কোনো খাবারের গন্ধ পর্যন্ত নিতে পারে না এবং কোনো গন্ধ নিলে তার ভমিটিং ফিল হয়। তো এই বিশেষত ছেলে সন্তানের ক্ষেত্রে কী হয় বলতো, এই বিশেষ ছেলে সন্তানের ক্ষেত্রে নৌজিয়া ফিলিং হয়, মানে পুরো গা গুলাবে কিন্তু তেমন কোনো ভমিটিং হয় না। ইভেন এটা কিন্তু প্রেগনেন্সি পুরো সময়টা যাবে। তো এই বিশেষ লক্ষণ দেখে কিন্তু বুঝে নিতে পারবে যে তোমার সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। তারপরে যে দ্বিতীয় যে লক্ষণটি সেটা হলো যে এই প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু প্রচুর মানে একটা পেন ফিল হয়, যেহেতু বেবি কিন্তু জরায়ুতে যেহেতু ইমপ্লান্ট করতে শুরু করে, মানে জরায়ুর গায়ে কিন্তু বেবি যখন ইমপ্লান্ট করতে শুরু করে, মানে যেখানে কিন্তু বেবি একটা পূর্ণ মানবদেহের গঠন নেবে, সেখানে কিন্তু ইমপ্লান্ট করার সময় একটা ব্যথা অনুভূত হয়। আর সেই ব্যথা ঠিক কোন দিকে অনুভূত হয়, যদি আপনার ক্ষেত্রে এই এই ব্যথাটা রাইট সাইডে অনুভূত হয়, মানে ডান দিকে যদি বেশি অনুভূত হয়, তাহলে কিন্তু এই ডান দিকের ব্যথা দেখে কিন্তু বুঝে নিতে পারবেন আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। বিশেষত আমার ক্ষেত্রে কি বলি, প্রথম দিকে কিন্তু আমার সবসময় ব্যথা কিন্তু এই রাইট সাইডে অনুভূত হয়েছে এবং রাইট সাইডে ব্যথা দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। তো চলুন তারপর তৃতীয় যে সিমটম সেটা হলো ক্রেভিংস বা খানা খাবারের প্রতি অনীহা। প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু সবারই কিন্তু খাবারের প্রতি অনীহা হয়ে যায়। তো এই খাবারের প্রতি অনীহা বলতে গেলে না, বিশেষত প্রচুর মানে দুর্গন্ধ ফিল হয়, কোনো কোনো খাবার তো মুখেই দিতে পারে না, ইভেন দূর থেকে যদি কোনো খাবারের গন্ধ পেয়ে যায় তাহলে ভমিটিং ফিল হয়। তো এই প্রেগনেন্সির সময় যেসব মহিলাদের বা যেসব মায়েদের বিশেষত খাবার খাওয়ার প্রতি অনীহা না, বিশেষত এই খাবার খেতে ইচ্ছে করবে কিন্তু কোনো রকম মাছ মাংস ঝাল তেমন খেতে ইচ্ছা করবে না এবং প্রচুর পরিমাণে সুইট খেতে ইচ্ছা করবে বা মিষ্টি খেতে ইচ্ছা করবে। তো এই প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়া এবং কোনো রকম ঝাল, কোনো রকম টক বা কোনো রকম মাছ মাংস এগুলো না খাওয়া, তো এইগুলো কিন্তু বিশেষ লক্ষণগুলো হলো কিন্তু ছেলে সন্তানের লক্ষণ। ইভেন পুরো বডিতে যে পরিবর্তনটা হয় সেটা হলো যে পুরো গা কিন্তু প্রথম মাসের দিকেই কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তাহলে এটা বিশেষ লক্ষণ যেটা কিন্তু ছেলে সন্তানের ক্ষেত্রে হয়ে থাকে। তাহলে এমনটা যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই বুঝে নিতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। তারপরে যে সিমটমসের কথা বলবো সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো এনার্জি লেভেল। বিশেষত এই প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু প্রচুর পরিমাণে উইক লাগে, বিশেষত এই হরমোনে ইমব্যালেন্সের কারণে কিন্তু এরকম হয়ে থাকে, প্রচুর পরিমাণে উইক লাগে, জায়গায় জায়গায় একটু ব্যথা ফিল হয়, পেন ফিল হয়। তো এই প্রেগনেন্সি থাকাকালীনও কিন্তু অনেক দিদি বা বোনেদের কি হয়, প্রচুর পরিমাণে এনার্জেটিক ফিল হয়। মানে বিশেষত আমার ক্ষেত্রে বলে দিই যে প্রেগনেন্সি সাত মাস অবধি কিন্তু আমি একজন মেডিকেল ওয়ার্কার, ইভেন আমি কিন্তু সাত মাস অবধি একদম রেগুলারলি কন্টিনিউয়াসলি ক্রিটিক্যাল কেয়ারে ডিউটি করে গেছি এবং বিন্দাসলিভাবে ফ্রিলিভাবে কিন্তু আমি এক একতলা থেকে তিনতলা সিঁড়িতে উঠতাম। এটা কিন্তু আপনাদের সাজেস্ট করছি না, মানে পুরো প্রেগনেন্সিটা কিন্তু একদম ফ্রিলিভাবে থাকতাম। লাস্টের দিকে একটু উইক মনে হতো, কিন্তু এই সাত মাস অবধি কিন্তু আমি ফ্রিলিভাবে থেকেছি। তো এই এনার্জেটিক যদি থাকা যায়, এই প্রেগনেন্সির সময় নিজেকে যদি এনার্জেটিক মনে হয়, তাহলে কিন্তু এই লক্ষণটি দেখে কিন্তু সহজেই বুঝে নিতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। তারপরে যে সিমটমসটি হলো সেটা হলো যে ব্রেস্ট পেন, বিশেষত নিপল পেন। এই প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু বিভিন্ন রকম পরিবর্তনের মধ্যে এই বিশেষ পরিবর্তনটি হলো ব্রেস্টের যে পরিবর্তনটি আসে, সেই ব্রেস্টে ঠিক কীরকম পরিবর্তন আসে, ব্রেস্টে কিন্তু আস্তে আস্তে মিল্ক অ্যাড হতে থাকে। তো এই প্রজেস্টেরন হরমোনের জন্য কিন্তু এই মিল্ক অ্যাড হতে থাকে। তো এই মিল্ক যে অ্যাড হয় তখন কিন্তু একটা হ্যাভিনেস ফিল হয়, তার জন্য কিন্তু ব্রেস্টে বা নিপলে একটা ব্যথা ফিল হয়। তো কোন ব্রেস্টে বেশি ব্যথা ফিল হয়? যদি বাম সাইডে ব্রেস্টে যদি বেশি পেন ফিল হয় তাহলে কিন্তু এই লক্ষণটা দেখে কিন্তু বুঝে নিতে পারবেন যে আপনার কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। তারপরে যে সিমটমসের কথা বলবো সেটা হলো জায়গায় জায়গায় চুল উঠে যাওয়া, মানে চুল বা লোম উঠে যাওয়া। সেটা হলো যদি ছেলে সন্তান গর্ভে আসে, দেখো ছেলে সন্তান গর্ভে আসলে কিন্তু আসলে স্বাভাবিকভাবে কিন্তু ছেলে সন্তানদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন কিন্তু আস্তে আস্তে করে অ্যাড হতে থাকে ছেলে সন্তানের ক্ষেত্রে। তো টেস্টোস্টেরন হরমোনের জন্য কিন্তু ছেলেদের লিঙ্গ তৈরি হয়। তো এই ছেলে সন্তান যদি পেটে গর্ভে আসে তাহলে এই টেস্টোস্টেরন হরমোন কিন্তু অল্প করে আপনার শরীরেও পড়তে পারে, মানে গর্ভবতী মায়ের শরীরেও কিন্তু পড়তে পারে। তার জন্য কী হয়, জায়গায় জায়গায় কিন্তু একটু লোম হতে শুরু করে, বিশেষত এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা করে শুরু করে এই জায়গাগুলোতে একটু একটু লোম উঠে এবং কানের দুই পাশে কিন্তু হালকা হালকা করে লোম উঠে। বিশেষত আমার প্রেগনেন্সির সময় যেটা আপনাদের সাথে শেয়ার করি সেটা হলো যে প্রেগনেন্সির প্রথম দিকে যেটা আমি দেখতে পেয়েছিলাম প্রচুর পরিমাণে এই সাইডে লোম হয়ে গেছিলো এবং এই সাইডেও প্রচুর পরিমাণে লোম লোম হয়ে গেছিলো। তো এই বিশেষ লক্ষণ দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, জায়গায় জায়গায় লোম উঠছে, এর মানে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের কোনো প্রভাব ফেলছে, এর মানে ছেলে সন্তান নিশ্চয়ই হতে চলেছে। তো এই বিশেষ কয়েকটা লক্ষণ যেটা কিন্তু আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে গর্ভ সন্তানটি কি হতে চলেছে, যেটা কিন্তু প্রথম মাসেই দেখা দেয়। এই প্রথম মাসে বিশেষ লক্ষণ বলে দিবে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। তো চলুন, আশা করি আপনাদের খুব হেল্পফুল হয়েছে ভিডিওটা। কিন্তু শুধুমাত্র ফান পারপাসে বানানো, আপনি আপনাদের কিউরিওসিটির জন্যই এই ভিডিওটি বানানো, যেহেতু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের কিন্তু প্রেগনেন্সি আসার মাত্রই কিন্তু এই বিশেষ লক্ষণগুলো দেখে কিন্তু অনুমান করার চেষ্টা করে আসলে আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। বিশেষত এই প্রথম মাসে প্রেগনেন্সিতে কিন্তু এই লক্ষণগুলো প্রচুর পরিমাণে অবজার্ভ করার চেষ্টা করে। তো চলুন আসা, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে নিও, কারণ প্রেগনেন্সি রিলেটেড আরও নিত্য নতুন অনেক রকম ভিডিও আসতে চলেছে। সম্পূর্ণটা কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আজকের জন্য টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।